মেয়েরা আসলে জন্মগতভাবে একটু অভিমানী হয়। তারা তাদের অভিমান নিয়ে নিজেকে আড়াল করে রাখতে ভালোবাসে। মেয়েরা চায় তাকে কেউ বুঝুক এবং তাকে কেউ খুঁজুক, সামান্য ভালোবাসায় তাকে মায়া দেখাক। মেয়েদের মন তার প্রিয় মানুষটা সহজে ভেঙে দিতে পারে, যেটা পৃথিবীর অন্য কেউ কখনো পারে না। একটা মেয়ে তার সমস্তটা দিয়ে যেমন একজন মানুষকে খুব সহজেই ভালোবাসতে শিখে, আবার সামান্য অপমানে সে নিজেকে খুব সহজেই গুটিয়ে নিতে পারে। আত্মসম্মান বোধটা মেয়েদের খোপায় গাঁথা ক্লিপের মতো। তাদের আঘাত লাগলে চুল যেমন খুলে যায়, তেমনি কোনো মেয়েকে যদি আপনি তার অহমে আঘাত করেন, যত প্রিয় আপনি তার হন না কেন, আপনি বুকের মাঝে এক নক্ষত্র ভালোবাসা লুকিয়ে আপনাকে সে ভুলে থাকবে। মেয়েরা যাকে ভালোবাসে সে মানুষটার।